আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই খাঁচার পাখিগুলো অনেক সুন্দর। তো এগুলোকে আমরা বিভিন্ন ধরনের খাদ্য দিয়ে থাকি। তো পাখিগুলো দেখতে কেমন লাগছে জানাবেন। আর আর এগুলো পাখি বিক্রি হবে, কেউ যদি নিতে চান তাও জানাবেন। কেউ যদি নিতে চান জানাবেন, তাহলে আমি তার রিপ্লাই কমেন্টে আমি নাম্বার দিয়ে দেব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো পাখিগুলো আমরা বিক্রি করার চেষ্টা করতেছি। একসাথে বিক্রি হবে ছয়টা পাখি এবং খাঁচা সহ বিক্রি হবে। তো কেউ যদি নিতে চান অবশ্যই জানাবেন, কেননা পাখিগুলো রাখা আমাদের অনেক মুশকিল হয়ে গেছে। আর আমরা এখানে একটা কোম্পানিতে জব করি, শখ করে পাখি কেনা হয়েছিল, কিন্তু পাখিগুলো অনেক চেঁচামেচি করে, যার কারণে আমাদের ঘুমের সমস্যা হয়। আর এখানে রাখার জায়গা নেই সেরকম, যার কারণে আমরা পাখিগুলো বিক্রি করতে চাচ্ছি। তো ছয়টি পাখি রয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল পাখি। তো কেউ যদি নিতে চান অবশ্যই জানাবেন। পাখিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কেউ নিতে চাইলে অবশ্যই জানাবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো পাখিগুলো ছয়টি রয়েছে। তো এগুলোর মধ্যে কোনো রকম সমস্যা নেই এবং খাঁচা বড় খাঁচা এটা, এবং একটা ছোট খাঁচাও রয়েছে। তো সব খাঁচা সহ বিক্রি হবে। তো নিতে চাইলে ছয়টি নিতে হবে, এটাই। কেউ যদি দুইটি নিতে চায় তা হবে না, কেননা ছয়টি নিতে হবে। আর কেউ যদি এ ধরনের কেউ যদি নিতে চান ছয়টি পাখি এবং খাঁচা সহ অবশ্যই যোগাযোগ করবেন। তো মূল্যটা আমি বলে দিই, মূল্যটা হচ্ছে তিন হাজার টাকা। ছয়টি পাখি এবং খাঁচা সহ তিন হাজার টাকা। তো কেউ নিতে চাইলে অবশ্যই জানাবেন। পাখিগুলো অনেক সুন্দর এবং তারা সকাল হলেই অনেক চেঁচামেচি করে। তো অবশ্যই কেউ নিতে চাইলে জানাবেন। পাখিগুলো খায়, বিভিন্ন ধরনের খাদ্য খেয়ে থাকে তারা, বিভিন্ন দোকানে পাওয়া যায় পাখিদের খাদ্য, এগুলো খেয়ে থাকে এবং এর পাশাপাশি চালের গুঁড়া, ভাত এগুলোও খেয়ে থাকে। তো কেউ নিতে চাইলে অবশ্যই জানাবেন, পাখিগুলো বিক্রি হবে।
যদি নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার রিপ্লাই কমেন্টে আমি নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। অ্যাডভান্স পাঁচশো টাকা পাঠিয়ে দিবেন। তো আর যদি কেউ যদি সরাসরি এসে নিতে চান তাও জানাবেন। সরাসরি ঠিকানা হচ্ছে সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা এবং অলিপুর গ্রাম বা শাহজিবাজার গ্রাম। কেউ নিতে চাইলে অবশ্যই জানাবেন। তো পাখিগুলো অনেক সুন্দর হয়েছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা আবারও বলতেছি, সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা এবং শাহজিবাজার গ্রাম। সরাসরি এসে নিতে পারবেন। তো এখন একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে অবশ্যই যোগাযোগ হবে। সে নাম্বারটি হচ্ছে zero one seven four two eight double four five four one, zero one seven four two eight double four five four one. তো কেউ যদি নিতে চান অবশ্যই অবশ্যই নক করবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, এগুলা আপনাদের কাছে আশা করি। ওকে, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।